নিত্যানন্দ প্রভু কৃপা ব্যতীত আমরা কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবো না। আর নিত্যানন্দ প্রভুর কৃপা লাভের অন্যতম তিথি বা অন্যতম উপায় হচ্ছে এই নিত্যানন্দ ত্রয়োদশী উপবাস পালন করার মাধ্যমে নিত্যানন্দ প্রভুকে সন্তুষ্টি করার প্রয়াস করা। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে তিনে ফেব্রুয়ারি রোজ শুক্রবার শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী উৎসব বা পতিত পাবন নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি বা জন্মদিন মহোৎসব। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্রনন্দন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এ কলিযুগে এসে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এবং ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণের ভ্রাতা ভগবান বলরামজি এ কলিযুগে এসে নিত্যানন্দ প্রভুরূপে এই জগতে আবির্ভূত হন। তেরোশো পঁচানব্বই শতাব্দে ভারতের বীরভূম জেলার বীরচন্দ্রপুর বা একচক্রা গ্রামে নিত্যানন্দ প্রভু আবির্ভূত হন। দ্বাপর যুগে যেরকমভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলার পুষ্টিবিধান করেছিলেন ভগবান বলরাম, তদ্রূপভাবে এই কলিযুগে এসে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু লীলাবিলাসে সর্বদা সহায়তা করেছেন শ্রী নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু পঞ্চতত্ত্বের অন্যতম একজন এবং মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন। মহাপ্রভুর হৃদয় সর্বদা নিতাই নিতাই বলে কম্পিত হতো, আবার নিতাইয়ের হৃদয় সর্বদা গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে কম্পিত হতো। এতটাই মিল নিতাই এবং গৌরের মধ্যে। দুইজনের দুইটি দেহ হলেও তারা সর্বক্ষণ একে অপরের চিন্তায় ভাবিত থাকত। তো মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতী, কেশব কাশ্মীরি প্রমুখ নবদ্বীপের অনেক বিদ্বান ব্যক্তিদেরকে কৃপা করেন, ওদেরকে উদ্ধার করেন। কিন্তু নিত্যানন্দ প্রভু সবচেয়ে পাপী, সবচেয়ে অধম যারা, ওদেরকে প্রেম বিতরণের মাধ্যমে হরিনাম দিয়ে এই জগৎ থেকে উদ্ধার করেছিলেন। যেমন জগাই মাধাইয়ের মতো পাপিষ্ঠ ব্যক্তি আর কেউই ছিল না। চিত্রগুপ্ত মহাশয়, যিনি আমাদের পাপ পুণ্যগুলি লিপিবদ্ধ করেন, তিনি পর্যন্ত ক্লান্ত অনুভব করেন জগাই মাধাইয়ের এত পরিমাণ পাপ ছিল। এই পাপিষ্ঠ জগাই মাধাইকে এই নিত্যানন্দ প্রভু কৃপার মাধ্যমে উদ্ধার করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই জন্য নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতটি খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। কেননা হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করে ধর নিতাইয়ের পায়। এই জন্য নিত্যানন্দ প্রভু কৃপা যদি আমরা না পাই, আমরা কখনোই মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না। আর মহাপ্রভুর কৃপা লাভ করতে না পারলে কখনোই ভগবান শ্রী রাধা গোবিন্দের কৃপা লাভ করতে পারবো না। এই জন্য নিতাই কৃপা লাভ করা খুবই জরুরি। মহাপ্রভু বেদের আজ্ঞাকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য এই জগতে আবির্ভূত হন এবং আবির্ভূত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে এই জগৎ জীবকে উদ্ধারের রাস্তা দেখান। তেমনি মহাপ্রভুর এই আন্দোলনকে সার্থক করার জন্যই নিত্যানন্দ প্রভু এই জগতে আবির্ভূত হন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। এই যে পঞ্চতত্ত্ব মহামন্ত্র, এই পঞ্চতত্ত্বের অন্যতম হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভু। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন এই নিতাই কৃপা লাভের উপায় জানি। আমরা নিত্যানন্দ ত্রয়োদশীটা আপনি গৃহে কিভাবে পালন করবেন সেই বিষয়ে জানতে চেষ্টা করি। তো নিত্যানন্দ ত্রয়োদশীটি হচ্ছে তিনই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। তো এই ব্রতটি পালন করার জন্য আপনি তিনই ফেব্রুয়ারি রোজ শুক্রবার ওই দিন কোনো প্রকার বারোটা পর্যন্ত কোনো প্রকার কোনো কিছুই গ্রহণ করবেন না, অর্থাৎ অর্ধবেলা পর্যন্ত আপনি নির্জলা উপবাস পালন করবেন। আবারও বলছি, নিত্যানন্দ ত্রয়োদশীর দিন অর্থাৎ শুক্রবারে আপনি অর্ধবেলা পর্যন্ত নির্জলা উপবাস করবেন। অর্ধবেলা উপবাসের পর আপনি আপনার গৃহে যদি গৌর নিতাইয়ের বিগ্রহ থাকে অথবা গৌর নিতাইয়ের যে চিত্রপট থাকে, কিংবা আলাদা করে গৌর নিতাইয়ের চিত্রপট না থাকলে যদি আপনার ঘরে পঞ্চতত্ত্বের অর্থাৎ এই যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, এই পঞ্চতত্ত্বের যে চিত্রপট থাকে ওই চিত্রপটের আপনি অভিষেকের ব্যবস্থা করবেন। অভিষেক কিভাবে করবেন? উঁচু একটি পাত্রের মধ্যে, বিশেষ করে কোনো গামলা কিংবা উঁচু পাত্রের উপরে এই চিত্রপট কিংবা বিগ্রহকে প্রতিষ্ঠা করবেন। প্রতিষ্ঠা করার পর ওই চিত্রপট কিংবা বিগ্রহের অভিষেক ক্রিয়া শুরু করবেন। পঞ্চামৃত দিয়ে ভগবানের এই অভিষেক করবেন। পঞ্চামৃত হচ্ছে যেমন ডাবের জল, ঘি, মধু, চিনির জল, বিভিন্ন ফলের জুস, এইরকম পঞ্চামৃত দিয়ে আপনারা গৌর নিতাইয়ের মহা অভিষেক করবেন এবং অভিষেকের সময় আপনারা অবশ্যই শঙ্খ ব্যবহার করবেন। এইভাবে অভিষেকের পর আপনারা পুষ্প বৃষ্টির মাধ্যমে অর্থাৎ ওই বিগ্রহ কিংবা চিত্রপটের উপর পুষ্প নিবেদনের মাধ্যমে আপনারা পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পুষ্পাঞ্জলি নিবেদন করার পর তারপর আপনারা বিভিন্ন প্রকার ভোগ রন্ধন করে ওই ভোগ শ্রীচৈতন্য মহাপ্রভু চরণ কমলে অর্পণ করবেন, অর্থাৎ ভগবানের চরণ কমলে ওই ভোগ অর্পণ করবেন। অর্পণ করার পর ওই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে আপনি গ্রহণ করবেন। এইভাবে আপনারা নিত্যানন্দ ত্রয়োদশীটি পালন করবেন। নিত্যানন্দ ত্রয়োদশীর বা নিতাইয়ের অধিক কৃপা লাভ করতে আপনারা এই নিত্যানন্দ ত্রয়োদশীর দিন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে পারেন। সেই সাথে আপনারা আপনাদের এলাকায় বা গ্রামে বা শহরে আপনারা নগর সংকীর্তন করতে পারেন। নগর সংকীর্তন মহাপ্রভু তথা নিত্যানন্দ প্রভু অত্যন্ত প্রিয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ।